বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, এরকম একটি গাড়ি আপনারা নিতে পারেন। খুবই সুন্দর, একদম নিউ নতুন গাড়ি, দেখতেই পারতেছেন নতুন মডেলের নতুন গাড়ি। বর্তমান শীতকাল, সামনে বসলে কোনো বাতাস লাগবে না। সামনে গ্লাস দু সাইডে লাগানো আছে, এই সাইড দিয়েও লাগানো, কোনো বাতাস লাগবে না। সম্পূর্ণ নতুন ওয়ারিং, যাবতীয় সব নতুন। এরকম একটি গাড়ি আপনারা নিতে পারেন। দারুণ একটি গাড়ি, দারুণ, খুবই সুন্দর, মজবুত, নতুন ব্যাটারি, একদম নিউ নতুন এক সেট ব্যাটারি থাকবে। ব্যাটারি ছাড়া যদি নিতে চান তাও নিতে পারবেন। কম দামে ভালো গাড়ি, মাত্র মাত্র 80,000 টাকায় বডি, ব্যাটারি সহ 1,40,000 টাকা। নিউ নতুন ব্যাটারি, 7 মাস পলের ব্যাটারি, কিং পাওয়ার পলের ব্যাটারি সহ 7 মাস গ্যারান্টি, সব কিছু নতুন। এরকম গাড়ি আপনারা নিতে পারেন। একটা গাড়ি বর্তমানে সেনা কল্যাণ একটা গাড়ির দাম বর্তমানে 2,65,000 টাকা, আর এই জায়গায় আপনি 1,40,000-এর ভিতরে পাচ্ছেন। এখানে আছে আরও একটি গাড়ি, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, 16 সাইজ বড় চাকার গাড়ি। এখানে আছে আরেকটি 8 সিটের 16 চাকার বড় সাইজের গাড়ি, 8 সিট, সিট এটা 8টা, 1000 ওয়াটের ডাটাই কন্ট্রোল, ডাটাই মোটর, মোটর কন্ট্রোল ডাটাই, 1000 ওয়াট, 5 ব্যাটারি, 5 ব্যাটারি, ব্যাটারি সহ নিতে পারেন, ব্যাটারি ছাড়াও নিতে পারেন। আছে আমাদের কাছে এইচ পাওয়ার বউ গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি, সাইফ পাওয়ার ব্যাটারি, সাইফ পাওয়ার ব্যাটারি, অরিজিনাল গাড়ি, মাত্র 1,45,000 টাকা ব্যাটারি সহ। শেষ তো, মাত্র 65,000।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আছে এখানে আরও একটি 65,000 টাকা। এটি হচ্ছে 65,000। নতুন বডি, নতুন চেসিস, নতুন ওয়ারিং নতুন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।